আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে WinVibe account থেকে লুডো খেলা থেকে কিভাবে রেফার টোকেন থেকে আপনারা কিভাবে টাকায় পরিণত করবেন। তো এখন ইউটিউবে আমাকে এক ভাই মেসেজ করেছেন, ভাই কিভাবে আমরা টোকেনগুলো টাকায় পরিণত করব, কিভাবে আমরা টাকায় পরিণত করবো, কয়েনগুলো টাকায় পরিণত করব। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা WinVibe account যেমন লুডো খেলা থেকে কয়েনগুলো কীভাবে আমরা টাকায় পরিণত করবো সেই বস্তুটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই কাজটি দেখার জন্য প্রথমে আমাদেরকে চলে যেতে হবে আমাদের WinVibe অ্যাকাউন্টে। তো আমি চলে গেলাম আমাদের WinVibe অ্যাকাউন্টে, আমি WinVibe অ্যাকাউন্টে চলে গেলাম। তো WinVibe অ্যাকাউন্টে চলে আসার পর বন্ধুরা দেখুন আমার অ্যাকাউন্টটি কিন্তু এই। তো এখন আমরা কি করব বন্ধুরা, এখন আমরা রেফার আমাদের টোকেন আছে কয় টাকা সেটি দেখার জন্য আমরা কি করব, রিওয়ার্ড এই রেফার এই রেফার এই রেফারের অপশনে ক্লিক করব। রেফারেন্স অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা আমাদের কয় টাকা কয় টাকা টোকেন দেয় সেটি এখন প্রথমে আপনার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি আমাদের WinVibe account কোনো কোনো জায়গায় কোনো কাউকে যদি আমরা রেফার করে দিই, সে যদি অ্যাপসটি ইনস্টল করে, সে যদি কয়টি গেম খেলে ইনস্টল করলে কিন্তু আমরা বিশটি টোকেন পাবো, যেমন বিশ টাকা পাবো বিশটি টোকেন। তো সে যে সেই অ্যাকাউন্ট থেকে সে যদি আবার বিশটি টোকেন দশটি টোকেন খেলে, সেখান থেকে কিন্তু আমরা দশ টাকা রেফার কোড পাবো। তারপর আবার সে যদি তিরিশটা ম্যাচ খেলে তাহলে তিরিশটা তিরিশটি কয়েন কিন্তু আমরা পাবো। এই কয়েনকে কীভাবে আমরা আমরা টাকায় পরিণত করবো সেই বস্তুটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমরা এই টাকাটা যদি আমরা দেখি যে আমার কয়েন যদি বেশি হয়ে যায় কীভাবে আমরা টাকা পরিণত করব, তো আমরা কয়েন কীভাবে বুঝবো? আমার বন্ধুরা, এখন আমরা কী করবো, এখন আমরা আমাদের কয়টি টোকেন আছে সেটি দেখার জন্য আমরা কী করবো, ওয়ালেট ওয়ালেট অপশনে ক্লিক করবো। আমি ওয়ালেট অপশনে ক্লিক করলাম। ক্লিক ক্লিক করার পরে দেখুন বন্ধুরা WinVibe token, এই যে WinVibe token. তো বন্ধুরা, এটি যদি আমরা কাউকে রেফার করি, সে রেখার থেকে এখান থেকে সে যদি ইনস্টল করে গেমটি খেলিয়ে থাকি, দশটি বিশটি তিরিশটি এরকমভাবে খেলে থাকে, তাহলে কিন্তু আমরা রেফার কোড এখানে পেতে থাকবো। এইভাবে কিন্তু আমরা পেতে থাকবো রেফার কোড থেকে। তো বন্ধুরা, এটি কীভাবে আমরা টাকা পরিণত করবো, যেমন এই তো WinVibe token. তো বন্ধুরা, এই যে WinVibe token অনেকে এর জন্য ভাই আমাকে মেসেজ করেছে, ভাই কয়েনগুলো কীভাবে আমরা টাকায় পরিণত করবো। তো ভাই এন এ টোকেন, এই যে এটাই কি কয়েন, এটাই কি কয়েন, এই কয়েনটা কীভাবে আমরা টাকায় পরিণত করবো সেটা এখন আমরা আপনি আপনাদেরকে দেখে দেবো। তো এখন আমরা কি আর কি কোথায় ক্লিক করবো, এই রিওয়ার্ড, এই রিওয়ার্ড অপশনে ক্লিক করবো। রিওয়ার্ডে ক্লিক করার ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখবেন যে বোনাস পঁচিশ একশো পঁচাশি তিনশো আশি দেওয়া আছে। তো এটি লাল করে কিন্তু দেওয়া আছে। তো নিচে কিন্তু দশটি এই যে কয়েন, এগুলো কয়েন কিন্তু আমাদের সামনে শো করছে। তো বন্ধুরা, এখানে যদি আপনারা একশো একশোটি কয়েন একশো কয়েন করতে পারেন বা পাঁচশো কয়েন করতে পারেন বা এক হাজার কয়েন করতে পারেন, এভাবে কিন্তু আপনারা টাকায় পরিণত করতে পারবেন। যেমন একশো কয়েন কিন্তু পঁচিশ টাকা, যেমন এই যে দেখুন বন্ধু একশো কয়েন কিন্তু পঁচিশ টাকা, এটির উপরে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের টাকা পরিণত হয়ে যাবে। তা বোনাস এনে লেখা আছে বোনাস একশো পঁচাশি টাকা, নিচে আছে পাঁচশো কয়েন। তো বন্ধুরা, এখানে ওই যে আমাদের টোকেন, আমাদের টোকেন হোম পেজে, তো রিওয়ার্ডে ক্লিক করবো, ওয়ালেট ওয়ালেটে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে win token, win big token, এই টোকেন কিন্তু আছে দশ। তো এই আপনারা যদি রেফার করে দেন কাউকে অনেকে, তাহলে এখানে কিন্তু আপনাদের টোকেনগুলো এগুলো কয়েন কিন্তু বাড়তে থাকবে। এই কয়েনটি কিন্তু আমরা রিওয়ার্ডে ক্লিক করে তারপরে এগুলো দেখা যায় যে আমরা একশো হয়েছে, তো একশো উপরে ক্লিক করবেন, ক্লিক করে পঁচিশ টাকা বোনাস পেয়ে যাবেন। যদি হয় পাঁচশোটি কয়েন তাহলে কিন্তু পাঁচশো উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু একশো পঁচাশি টাকা পেয়ে যাবেন। বা তাছাড়াও যদি এক হাজার হয়ে থাকে তাহলে তাহলে আপনারা এক হাজার উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু তিনশো আশি টাকা পেয়ে যাবেন। সরাসরি কিন্তু আপনাদের এখানে ব্যালেন্সে কিন্তু যোগ হবে, এই যে ব্যালেন্স, টোটাল ব্যালেন্স। তো এটি কিন্তু আমাদের ব্যালেন্স, এটি কিন্তু আমি এখানে আর খেলাই না, তো এটি দিয়ে আমি কয়েকটি ভিডিও বানিয়ে বানিয়েছি। তো তাহলে কিন্তু এটি কিন্তু আপনাদের এখানে কিন্তু অটোমেটিক শো করবে, ওই কয়েনের উপরে ক্লিক করবে। তো এইভাবে কিন্তু আপনারা টাকা যে কয়েনগুলোকে টাকায় পরিণত করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। এরকম ভালো ভালো ভিডিও আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।